আসসালামু আলাইকুম দর্শক, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, অবশেষে মান অভিমান ভেঙে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে আপনার আমার আমাদের সকলের একজন প্রাণ প্রিয় ব্যক্তি ফারাজ করিম চৌধুরী। তিনি তার নিজের ফেসবুক ভেরিফাইড অ্যাকাউন্টে পোস্ট করেছেন কিছুক্ষণ আগে মাত্র, আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বন্যা দুর্গত খাগড়াছড়ির পানছড়ি দিঘিনালায় আমরা ইতিমধ্যে পৌঁছে গিয়েছি আলহামদুলিল্লাহ। সেই সাথে চট্টগ্রামের ফটিকছড়ির বন্যার্ত মানুষের জন্য ত্রাণ সামগ্রী প্যাকেটিং কার্যক্রম শুরু হয়েছে। ফেনী, কুমিল্লা ও আখাউড়ার জন্য আমরা বড় আকারে শুকনো খাদ্য সামগ্রী সংগ্রহ করা শুরু করে দিয়েছি। যদি সম্ভব হয় কিছু পরামর্শ দেবেন, কোন কোন এলাকায় শুকনো খাদ্য সামগ্রীর প্রয়োজন আছে তা কমেন্টের মাধ্যমে আমাকে জানানোর জন্য অনুরোধ করছি। দর্শক, একেই বলে বাংলাদেশের রিয়েল হিরো। কোটা আন্দোলনের সময় ফারাজ করিম চৌধুরী কিন্তু ছাত্রদের পাশে দাঁড়ায়নি। ছাত্রদের পাশে না দাঁড়ানোর একটা কারণও আছে। যদি কোনো একটা বড় মহল তাকে হুমকি ধমকি দেয় তাহলে সেই মানুষটা কি করে দাঁড়াবে? তাও অবশেষে অনেক অপমান সহ্য করেও বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে, সেটার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আবারও প্রমাণ হলো আমাদের এই সোনার বাংলাদেশে ওনাদের মতো মানুষের খুবই প্রয়োজন। ওনার মতো আরও কিছু মানুষ আছে যাদের কিনা বাংলাদেশে বর্তমানে কোনো স্বাধীনতা নেই বিদায় তারা দেশের বাইরে আছে, কেউ কেউ দেশে আছে, লুগুনো আছে, সাহস করে বন্যার্তদের পাশে দাঁড়াতে পারছেন না। তাও শোনা যাচ্ছে অনেকেই অপমান সহ্য করেও বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে। ধন্যবাদ তাদেরকে।